প্রিয় দর্শক জুলাই সনদ নামে একটি অদ্ভুত ঘটনা আমাদের সামনে নিয়ে আসা হয়েছে আমি জানি না যে এই জুলাই সনদটি আপনি পুরোটা পড়েছেন কিনা এখান থেকে আমার হাতে যে জুলাই সনদটা রয়েছে আমি দেখতে পাচ্ছি এখানে আটত্রিশ পেইজের একটি ডকুমেন্টস এটি আমি ক্রস চেক করে নিয়েছি যে মূল ওয়েবসাইটগুলোতে যেগুলো আছে বা যেগুলো গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেটি সো আমার কাছে সঠিক কাগজটি আছে যখন চারিদিকে আগুনের খবর শুনতে পাচ্ছি যখন চারিদিকে আগুন আর আগুন তখন পেছন দিয়ে আপনাদের যে বেগুন ভরে দেওয়া হয়েছে এই জিনিসটাও আপনাদের জানা প্রয়োজন বেগুন ভরে দেওয়া কি জিনিস সেটা আমার মনে হয় যে একটু ইন্টারনেটে সার্চ করলেই বুঝবেন আমি আর এটার ব্যাখ্যা দিতে যাচ্ছি না আমি আজকে এই ভিডিওটা চেষ্টা করব সাধারণ মানুষ যাতে সহজে বোঝেন প্লাস যারা আইনের ছাত্রছাত্রী আছেন তারাও যাতে একটু সোচ্চারণ সে আহ্বানটা আমি জানাবো আমি এই পুরো জুলাই সনদ বলে যেটি কি বলা হয়েছে সেটি আমি পুরোটা পড়েছি আসলে প্রথম কথা হচ্ছে যে আমি বারবারই বলে এসেছি এই জুলাই সনদ এই অবৈধ ইউনুস এগুলোর কোনো আসলে অস্তিত্ব নাই বাংলাদেশের যে সংবিধান সেই সংবিধান অনুযায়ী বাংলাদেশে আসলে এই সরকার এই যে ইউনুসের যে অবৈধ সরকার সেটি এক্সিস্ট করেই না কারণ বাংলাদেশের যে সংবিধান যেটি রয়েছে এই সংবিধানে আসলে সত্যি কথা বলতে আমি একটু দেখাই বাংলাদেশের এই সংবিধানে আসলে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নেই তারপরেও তারপরেও যে জুলাই সনদের কথা বলা হয়েছে আমি একটু সাধারণ মানুষদেরকে বোঝাই আপনারা যদি জুলাই সনদ একটু পড়া শুরু করেন তাহলে আপনারা দেখবেন যে এখানে গল্প এবং কাহিনি শুরু হয়েছে উনিশশো সালের কথা বলা হয়েছে বটে এবং সেখানে ছাব্বিশে মার্চে স্বাধীনতার ঘোষণাও বলা হয়েছে অর্থাৎ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এটি আনে মানে স্বীকার করে নেওয়া হয়েছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হয়েছে প্রথম পাতাতে সেটি হচ্ছে যে বলা হয়েছে মহান স্বাধীনতার ঘোষণা পত্রে বর্ণিত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের নীতিকে ধারণ করে সংগঠিত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের যে আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল দীর্ঘ তিপ্পান্ন বছরেও তা পুরোপুরি অর্জিত হয়নি অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্রকে স্বীকার করে নেওয়া হয়েছে মুক্তিযুদ্ধকেও স্বীকার করে নেওয়া হয়েছে এখন কোনো মানুষ যদি স্বাধীনতার ঘোষণাপত্রকে স্বীকার করে নেয় অর্থাৎ এই জুলাই সনদের এই জঙ্গিরা এটিকে স্বীকার করে নিয়েছে অর্থাৎ আপনারা নিশ্চয়ই এটা জেনে থাকবেন এটা সবাই জানে যে স্বাধীনতার ঘোষণাপত্র হচ্ছে বাংলাদেশের প্রথম সংবিধান এই সংবিধানেরই বৃহত্তর রূপ আমরা পরবর্তী সময় দেখেছি এটি নিয়ে নিশ্চয়ই কারো কোনো ডিসপিউট নেই কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন এই জুলাই সনদে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে যে ভবিষ্যতের সংবিধান কেমন হবে সেখানে গণতন্ত্রের কোনো কথা নেই আমার এই কথাটা আপনার কাছে মনে হচ্ছে যে আমি বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছি না আপনাদের কাছে যদি এই জুলাই সনদটা থাকে তাহলে এই জুলাই সনদের ছয় নাম্বার পাতাতে চলে যাবেন একদম শুরুতে রাষ্ট্রীয় মূলনীতি আমাদের আগে ছিল হচ্ছে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ যেটিকে চেঞ্জ করে তারা এখন করেছে সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি মূলনীতি অংশে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে এখানে গণতন্ত্রের কোনো লেশমাত্র নেই এখানে রাষ্ট্র যে আসলে কোনো সুনির্দিষ্ট ধর্মের হয়ে কথা বলবে না রাষ্ট্রের কাছে সকল ধর্ম সমান এটি সম্পূর্ণ উজ্জ্ব করা হয়েছে অর্থাৎ উঠিয়ে দেওয়া হয়েছে এখানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এটি হচ্ছে বেসিক স্ট্রাকচার অফ দ্য কনস্টিটিউশন যেটিতে হাত দেওয়ার ক্ষমতা আসলে কারোই নেই সেটি এই জঙ্গিরা উঠিয়েই দিয়েছে কিন্তু আপনাকে এখানে বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাপারে আমার মনে হয় কথা বলা প্রয়োজন সেটি হচ্ছে যে এই জুলাই সনদের একটা জায়গাতে জাস্ট আপনি যদি পাঁচ নাম্বার পাতাতে চলে যান এই পাঁচ নাম্বার পাতাতে একটা ভয়ঙ্কর কথা বলা হয়েছে পাঁচ নম্বর পাতাতে পাঁচ নম্বর যেই অনুচ্ছেদটা তারা করেছে ক্রান্তিকালীন অস্থায়ী বলি যেখানে বলা হয়েছে সংবিধানের অনুচ্ছেদ একশো পঞ্চাশের দুই বিলুপ্ত করা হবে এবং সংশ্লিষ্ট পঞ্চম ষষ্ঠ এবং সপ্তম তফসিল সংবিধানে রাখা হবে না যারা আইনের ছাত্র ছাত্রী নন তাদের কাছে এই একশো পঞ্চাশ অনুচ্ছেদ তফসিল এগুলো মাথার উপর দিয়েই যাবে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বুঝিয়ে দেই এই পুরো অনুচ্ছেদটার ভেতরে মানে একশো পঞ্চাশ নম্বর অনুচ্ছেদের দুইয়ের ভেতরে বলা হয়েছে স্বাধীনতার ঘোষণার কথা সাতই মার্চের ভাষণের কথা আর স্বাধীনতার ঘোষণা পত্রের কথা যেটা আমরা বলেছি সেগুলোর কথা মজার ব্যাপার হচ্ছে যে এই পুরো জিনিসটা এখন উঠিয়ে দেওয়া হবে আমি আপনাকে একটু পড়ে শোনাই সেটি হচ্ছে যে পঞ্চম তফসিলে বর্ণিত উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তারিখে ঢাকা ডিসকস ময়দানে দেওয়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ এটা যুক্ত করা হয়েছিল এটা উঠিয়ে দেওয়া হবে ষষ্ঠ তফসিলে বর্ণিত উনিশশো সালে ২৬ ছাব্বিশে মার্চ তারিখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার টেলিগ্রাম অর্থাৎ বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চে যেই স্বাধীনতার ঘোষণা দিয়েছে এবং স্বাধীনতার ঘোষণাপত্রে পত্রে যেটাকে নিশ্চিত করা হয়েছে সেটিও এই পাঁচ নম্বর পেজে গেলেই দেখবেন সেটি উঠিয়ে দেওয়ার প্রস্তাব করা হয়েছে এবং এটি তারা করবে এবং সপ্তম তফসিলের কথা যেটা বলা হয়েছে সেটি হচ্ছে যে উনিশশো সালে সালের দশই এপ্রিল তারিখে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র হইল বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের ঐতিহাসিক ভাষণ দলিল যাহা উক্ত সময়কালের জন্য ক্রান্তিকালীন অস্থায়ী বিধান বলিয়া গণ্য হইবে অর্থাৎ আমাদের যে অস্থায়ী যে কনস্টিটিউশন যেটি উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগরে দেওয়া হয়েছিল সেটি সংবিধানে যে সন্নিবেশিত করা হয়েছিল এই জুলাই সনদ প্রস্তাব করছে যে এই কথাটা সংবিধানে থাকা যাবে না অর্থাৎ সংবিধানে সাতই মার্চের কথা যেটা বলা আছে স্বাধীনতার ঘোষণার কথা যেটা বলা আছে স্বাধীনতার ঘোষণাপত্র পঞ্চম ষষ্ঠ এবং সপ্তম তফসিলের মাধ্যমে একশো পঞ্চাশ অনুচ্ছেদে যোগ করা হয়েছিল সেটিকে উঠিয়ে দেওয়া হবে এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি একটু অনুগ্রহ করে এই প্রশ্নটা করবেন যে তোমরা স্বাধীনতার ঘোষণাপত্র স্বাধীনতার ঘোষণা সাতই মার্চ এগুলো তোমরা সংবিধান থেকে উঠিয়ে দিচ্ছ কেন তোমরা সংবিধান থেকে তোমরা গণতন্ত্র শব্দটি উঠিয়ে দিচ্ছ কেন তোমরা সংবিধানের ভিতরে বলা রয়েছে সকল ধর্মের সকল ধর্ম রাষ্ট্রের কাছে সমান রাষ্ট্র কারোর প্রতি পার্শিয়ালটি করবে না সকল ধর্মই রাষ্ট্র সমানভাবে দেখবে এই পুরো প্রত্যয়টি এই পুরো চিন্তাটি তোমরা উঠিয়ে দিচ্ছ কেন আপনারা যদি এই প্রশ্ন করতে পারেন তাহলে দেখবেন যে এই উত্তরটি কি আসে এর উত্তর আপনারা পাবেন বলে মনে হয় না কিন্তু এই প্রশ্ন আপনাদেরকে করতে হবে এই জুলাই সনদের আরও অনেক আলাপ আছে যেগুলো আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে যদি বলি দুই তিন ঘন্টা তো শেষ হবে না কিন্তু আমি আসলে খুব চুম্বক অংশগুলো আসলে টাচ করতে চেয়েছি যেখানে আসলে পরিষ্কার করে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের কথাও বলা হয়েছে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের অনেকগুলো তারা অল্টারনেটিভ করেছে এইটা না হলে ওইটা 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 না হলে কিন্তু শেষ পর্যন্ত এটা বলা হয়নি যে যদি সবাই ঐক্যমত্বে না পৌঁছে তাহলে কি হবে সেটির কোনো বিধান এখানে দেওয়া নেই এবং মজার ব্যাপার হচ্ছে যে এই সংবিধানে যদি কেউ চেঞ্জ করে এই সংবিধান রদ করে বা অবৈধভাবে ক্ষমতা দখল করে তাহলে এই সংবিধানে একটি অনুচ্ছেদ যুক্ত করা হয়েছিল যে সংবিধান যদি রাষ্ট্রদ্রোহিতা করে কেউ যদি এই অবৈধভাবে ক্ষমতা দখল করে তাহলে রাষ্ট্র তাকে সর্বোচ্চ শাস্তি দিতে পারবে অর্থাৎ অবৈধভাবে ক্ষমতা দখলের যেই যেই ফুটোটুকু সেটি বন্ধ করে দেওয়া হয়েছিল এটিকে আবারও ওপেন করে দেওয়া হয়েছে অর্থাৎ বাংলাদেশ এখন একটা পাকিস্তানের মতো হয়ে যাবে যে কোনো সময় যে কেউ ক্ষমতা দখল করতে পারবে তার কোনো শাস্তি হবে না আপনাদের যদি এই কথাগুলো বিশ্বাস না হয় তাহলে আপনারা অনুগ্রহ করে আপনারা ওই এই জুলাই সনদের পাঁচ নম্বর পেইজের চার নাম্বার যে পয়েন্টটা আছে বা উচ্ছাদ আছে সেখানে দেখে নিলেই হবে এবং আরেকটি কথা বলে আমি আসলে শেষ করব। সেটি হচ্ছে যে অষ্টম সংশোধনী যেটি নাইনটিন এ আদালত দিয়েছিল এই অষ্টম সংশোধনী বাতিল করে দেওয়া হয়েছিল অর্থাৎ হাইকোর্টের যেই শাখাগুলো বিভিন্ন বিভাগে থাকবে এই ব্যাপারটি তখন আদালত বাতিল করে দিয়েছিল এটা আনোয়ার হোসেন কেস বিখ্যাত মামলা হাইকোর্টের অ্যাপলে ডিভিশনের রিভিউ পিটিশন এগুলো তিনটি আসলে রায়ই আছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জুলাই সনদে আবার বলা হয়েছে যে হাইকোর্টের বিভাগ থাকবে আমি ধরে নিলাম যে হাইকোর্টের বিভাগ বিভিন্ন জেলাতে প্রয়োজন আমি ধরে নিলাম আমি যুক্তির ক্ষেত্রে ধরে নিলাম কিন্তু কথা হচ্ছে হাইকোর্টের একটা রায় থাকা অবস্থাতে আপনি সংবিধানে এই কথাটি প্রস্তাব যে করছেন তাহলে হাইকোর্টের রায়টার কি হবে হাইকোর্টের রায়টা কি বা সুপ্রিম কোর্টের রায়টা কি আপনার কাছে কোনো রায় না বা আমরা যে জানি যে সুপ্রিম কোর্টের রায় আমাকে মানতেই হবে এটি সংবিধানের অভিভাবক এই পুরো ভাবনা বা এই পুরো কনসেপ্টের কি হবে আপনি এই জুলাই সনদের যদি শুরুর দিকের অংশগুলো পড়েন তাহলে আপনার কাছে মনে হতে পারে যে বাংলাদেশে এই গত চুয়ান্ন বছরে দেশে শুধু শাসন ক্ষমতাতে বাংলাদেশ আওয়ামী লীগে ছিল তাদের মতো আর খারাপ কেউ হতে পারে না যত রকমের গিবত যত রকমের গালমন্দ এই প্রস্তাবনাতে করা হয়েছিল এরশাদের শাসনামল নিয়ে কোনো কথা নেই জিয়াউর রহমানকে কেন মেরে ফেলা হয়েছে সেটা নিয়ে কোনো কথা নেই কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে বলা হয়েছে একটি সামরিক একটি কি একটি সামরিক অভ্যুত্থানের কথা বলা হয়েছে কিন্তু নাইনটিন সেভেন্টি নাইনকে অর্থাৎ জিয়াউর রহমানের ক্ষমতা দখলকে তাদেরকে বলা হয়েছে গণতন্ত্রের অভিযাত্রা যেই নাইনটিন সেভেন্টি নাইনে খুনিদের বিচার হতে পারবে না এই কথাটাও সংবিধানে যুক্ত করা হয় এই এই পুরো সংবিধানে নাইনটিন সেভেন্টি নাইনের পরে জিয়াউরকে যে মেরে ফেলা হলো সেটি সামরিক অভ্যুত্থান কিনা বা সেটি কি এটি নিয়ে একটি কথাও বলা নেই সোজা তারা চলে গেছে হচ্ছে দুই সালে দুই সালের আগে দুই থেকে দুই সালে যে বাংলাদেশে গ্রেনেড অ্যাটাক হয়েছে সেখানে যে তত্ত্বাবধায়ক সরকারকে পুরোপুরি নসৎ করে দেওয়া হয়েছে সেগুলো নিয়ে কোনো কথা নাই স্টেট চলে গেছে দুই সালে লগী বৈঠানাকে আন্দোলন হয়েছিল সেটি এবং চলে গেছে দুই হাজার নয় সাল পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কথাতে অর্থাৎ এই পুরো জুলাই সনদটা তৈরি করা হয়েছিল কমপ্লিটলি অনেকগুলো দল মিলে এবং মজার ব্যাপার হচ্ছে যেই দলগুলো আছে তাদের মধ্যে বিএনপি ছাড়া বাকিদের ভোট বাংলাদেশের রাজনীতিতে চার থেকে পাঁচ পার্সেন্টও না এরকম অনেকগুলো দলকে নিয়ে তারা জুলাই সনদ বানিয়েছে আপনার কাছে দেখে প্রথম প্রথম এবং শেষ আপনি পুরোটা পড়ার পরে মনে হবে যে বাংলাদেশের একটা অংশ মিলে পুরো আওয়ামী লীগের বিরুদ্ধে যা যা করণীয় ঠিক তা তাই তারা এখানে করেছে এই জুলাই সনদ যে কোনো দিন টিকবে না এই জুলাই সনদের কারণে যে অসংখ্য অসংখ্য মানুষকে আসলে যারা এগুলোর সাথে জড়িত ছিল তাদেরকে যে আইনের কাঠগোড়াতে দাঁড় করাতে হবে দাঁড় হবে সেটি নিয়ে আমার অন্তত পক্ষে কোনো সন্দেহ নেই কিন্তু আমার চাওয়া হচ্ছে এই জুলাই সনদটা আপনি নিজে পড়বেন এবং নিজে বুঝবেন এবং সাধারণ মানুষকে সহজে একটু জানিয়ে দেবেন যে এই জুলাই সনদে গণতন্ত্রের কথা বলা হয়নি এই জুলাই সনদে আহ